মোদী সরকারের কালা কানুন বাতিল করো। মোদী সরকারের কালা কানুন মানছি না। মোদী সরকারের কালা কানুন মানছি না। মোদী সরকারের কালা কানুন বাতিল করো। মোদী সরকারের কালা কানুন মানছি না। তাকবীর, তাকবীর। ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও। ওয়াকফ সংশোধনী আইন মানছি না। ওয়াকফ সংশোধনী আইন মানছি না। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। মোদী সরকারের কালা কানুন বাতিল করে। মোদী সরকারের কালা কানুন মানছি না। মোদী সরকারের কালা কানুন মানছি না। মোদী সরকারের কালা কানুন মানছি না। ওয়াকফ সংশোধনী আইন মানছি না। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না।
ওয়াকফ সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও।
মানছি না। ওয়াকফের নামে কালা কানুন
আস্তে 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 স্লো করে। আজকের এই প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন। ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও। আরে মোদী সরকারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আরে বিজেপির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদী হটাও। আরে ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আরে মোদী সরকারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আজকের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। মোদী সরকারের বিরুদ্ধে, আরে বিজেপির বিরুদ্ধে।
সংশোধনী আইন বাতিল করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। মোদী সরকারের কালা কানুন বাতিল করতে হবে। মোদী সরকারের কালা কানুন বাতিল করতে হবে।
মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের দখল মানছি না, মানব না। মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের দখল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভারতবর্ষ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ, ওয়াকফ বাঁচাও,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
ওয়াকফ বাঁচাও, ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ সংশোধনী আইন মানছি না,
মানছি না, মানব না।
মোদী সরকারের কালা কানুন বাতিল করতে হবে,
করতে হবে,
মোদী সরকারের কালা কানুন বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানে দখল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানে দখল মানছি না,
মানছি না, মানব না।
ওয়াকফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি লুট মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, জাতীয় সংহতি জিন্দাবাদ, জাতীয় সংহতি জিন্দাবাদ। ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও,
এই আইন মানছি না, এই আইন মানছি না,
মানছি না, মানব না।
মোদি তুমি দূর হটো,
ওয়াকফ
মোদি তুমি দূর হটো,
সংশোধনী আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না।
ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও। ওয়াকফ আইন পাশ হলো কেন মোদি তুমি জবাব দাও। ওয়াকফ আইন পাশ হলো কেন মোদি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। নরেন্দ্র মোদি দূর হটো, নরেন্দ্র মোদি দূর হটো। এই আইন মানছি না, মানবো না। এই বিল মানছি না, মানবো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না। নরেন্দ্র মোদি দূর হটো, ওয়াকফ বাঁচাও, ভারতবর্ষ জিন্দাবাদ। ওয়াকফ বাঁচাও। ওয়াকফ আইন পাশ হলো কেন মোদি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। নরেন্দ্র মোদি দূর হটো। মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানে জমি লুট হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই আইন মানছি না, মানবো না। এই বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও। ওয়াকফ সংশোধনী আইন মানছি না, ওয়াকফ সংশোধনী আইন মানছি না, ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে, ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। মোদী সরকার।
ডোমকলবাসী সহ আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান সহ সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা। মোরা একই বৃন্তা দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা জানি আমরা এই দেশে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ একই সঙ্গে তার নিজ নিজ ধর্ম নিয়ে আমাদের স্বাধীনভাবে বাঁচত, সেই অধিকার আমাদের সংবিধান দিয়েছিল। কিন্তু এই আমাদের ভারতবর্ষের কেন্দ্রে বিজেপি সরকার আসার পর একটার পর একটা আইন করে, একটার পর একটা তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, একটার পর একটা আমাদের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা বিভিন্ন রকম বিভিন্ন সময় ষড়যন্ত্র করে চলেছে। আমরা বিভিন্ন সময় কি ষড়যন্ত্র চলেছে আপনারা শুনেছেন। এই লাস্ট লাস্ট যে বিল, ওয়াকফ বিল, সেই বিল পাশ করে, সংশোধনী বিল পাশ করে আমাদের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করে গোটা রাজ্যে গোটা দেশে একটা বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। এই বিশৃঙ্খলাকে আমরা দু হাতে দু পায়ে দমন করবো ইনশাল্লাহ। আমরা দেখেছি স্বাধীনতার পূর্বে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিল, স্বাধীনতা আল্লাহ, স্বাধীনতা করার জন্য দিল্লি চলো। আমাদেরকে আবার পুনরায় সময় এসেছে যে কৃষক বিল বাতিল করার জন্য কৃষকরা দিল্লির রাজপথ রাঙিয়েছিল, সেই রাজপথ রাঙানোর জন্য আমরা আবার দিল্লি যাবো। আপনারা প্রস্তুত আছেন তো? জয় হিন্দ।